হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Jubaer Hasan, পড়াশোনা করছি বুয়েট ত্রিপলি ডিপার্টমেন্টে। তো আমরা বেসিক কেমিস্ট্রি পড়ছিলাম এতদিন ধরে। লাস্ট ক্লাসে আমরা হচ্ছে তোমার বীজগণিতের 7টা অপারেশন নিয়ে আলোচনা করেছি। তার ভিতরে একটা অপারেশন তোমাদের চিন্তা করতে বলছিলাম। সেই অপারেশনটা কি ছিল? আমরা বেসিক কেমিস্ট্রি খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করবো আজকে, বুঝছো? দেখি লাস্টে তোমাদের একটা অপারেশন নিয়ে আলোচনা করতে বলছিলাম। অপারেশনটা ছিল হচ্ছে যে 2 এর উপরে কত হলে, 2 এর উপরে কত হলে আমার অ্যান্সার 8 হবে, মনে আছে? এটাই ছিল লগের হিসাব, বুঝছো? তো দেখো আমি লিখে রেখেছি যে লগ জিনিসটা কি, লগ জিনিসটা কি। এই যে 2 এর উপরে কত হইলে 8 পাওয়া যাবে, এটাই কিন্তু লগ, এটাই কিন্তু লগের ভিতরে লুকিয়ে আছে। এটাকে কিভাবে লেখা হয় জানো গণিতের ভাষায়? কোন তো একটা ভাষা, তাই না? তো ভাষার তো একটা সিম্বল থাকে, প্রত্যেকটা ভাষার তো লেখার সিম্বল থাকে। তো গণিতের ভাষায় এটাকে বলা হয়, আচ্ছা গণিতের কি লিখতেছি, তো গণিতে লেখা হয় এটাকে, গণিতে লেখা হয় হচ্ছে log 2 base 8। এইখানে 2 হচ্ছে তার ভিত্তি, বুঝছো? 2 হচ্ছে তার ভিত্তি। তো log 2 base 8 এটার মানে কি? এটার মানে হচ্ছে 2 এর উপরে এই 2, এই যে তুমি যে 2টা দেখতেছো, এই যে 2, এই 2 এর উপরে পাওয়ার কত হইলে 8 হবে? নিশ্চয়ই 3 হলে 8 হবে। তাই এখানে অ্যান্সার কত? 3। বুঝতে পারছো? এখানে অ্যান্সার হচ্ছে 3। তাহলে আগের মতোই কোনটাকে কি বলে লগের? লগের নিচের দুইটাকে কি বলে? ভিত্তি বলে। উপরের 8কে কি বলে? 8কে বলে মান, মান বা ভ্যালিউ বলে। ইজি। 3কে কি বলে? 3কে বলে হচ্ছে সূচক বলে, সূচক, বুঝছো? সূচক বা পাওয়ার বা অর্ডার। তাহলে বলো লগের কাজ কি? লগ জিনিসটা কি তুমি বলো, লগ জিনিসটা কি? লগ হলো সূচক বের করে, বুঝছো? লগের কাজ কি? সূচক বের করা। বুঝতে পারতেছো? তাহলে বলো, এবার বলো তুমি যে লগ 3 9 কত হবে? 3-এর উপরে কত সূচক হলে 9 হয়? 2 সূচক হলে 9 হয়। একবার দুম করে বলতে দিলা। আগে কি মুখস্থ করতে, তাই না? আগে বিভিন্নভাবে মুখস্থ করতে, ওইগুলো প্রপার্টি আমরা দেখবো আস্তে আস্তে। তাহলে বলো লগ 10-এর উপরে কত সূচক দিলে 10 হয়? 1, তাই না? বুঝতেছো? খুবই ইজি। তাহলে লগারিদম কি মিন করে? যে ভিত্তির উপরে কত সূচক হইলে 10 হয়। ক্লিয়ার? আচ্ছা, তাহলে বলো যে লগের ভিত্তি যদি 0 হয়, তাহলে এখানে যদি 0 হয় তাহলে বলো অ্যান্সার কত হবে? অ্যান্সার কি কোনো অ্যান্সার আছে? শূন্যের উপরে তুমি 10 বসাও, 100 বসাও, শূন্যের অ্যান্সার তো শূন্যই হবে। শূন্য টু the পাওয়ার শূন্য তো শূন্যই হবে। কারণ সূচকের কাজ কি? সূচকের কাজ গুণ করা। ধরো তুমি এটা ফেললে 10, তাহলে এটা অ্যান্সার কত হবে? 0 গুণ 0 গুণ কত? 10 বার 0 গুণ করলে তো শূন্যই হয়, বুঝছো? তাহলে এখানে মানটা কত হবে? এই যে এখানে ধরো মান নাই, এখানে ধরো মান নাই, এখানে মান যদি না থাকে তাহলে মান কত হবে? মান শূন্যই হবে। বুঝতে পারতেছ? ব্যাপারগুলো কিন্তু ইন্টারেস্টিং। কিন্তু আরও আছে, তোমরা যে এরকম করো যে আচ্ছা ওইগুলো পরে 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 আসতেছে, পরে আসতেছে এগুলা। তো লগ কি মিন করে? যে সূচক কত হইলে আমার ভ্যালুটা হবে, অর্থাৎ মানটা কত হবে। ভ্যালু বা আমি লিখে রাখি, ভ্যালু বা মান, ঠিক আছে। আচ্ছা, এরপর একটা টপিক আছে, সেটা হচ্ছে যে লগের ভিতর এবি থাকলে লগের ভিতর গুণ কেন হয়? খুবই ইন্টারেস্টিং একটা টপিক। আচ্ছা, তোমাকে একটা এক্সাম্পল দিই, ধরো 2 টু the পাওয়ার যদি 3 থাকে, এটা কি মিন করে? 2 গুণ 2 গুণ 2। 2 টু the পাওয়ার যদি 4 থাকে, এটা কি মিন করে? 2 গুণ 2 গুণ 2 গুণ 2। 2 টু the পাওয়ার 7 কি মিন করে? 2 টু the পাওয়ার 7 মিন করে 2কে 7 বার দিয়ে গুণ, 2 টু the power 2 গুণ 2 ইন্টু 2 গুণ 2 গুণ 2 গুণ 2। লিখতে পারি না? এটাকে কি আমি লিখতে পারি যে 2 to the power 7 equals 2 to the power 3 times 2 to the power 4, অর্থাৎ 2 to the power 7 equals 2 to the power 3 plus 4। Same জিনিস না? সবগুলো কি সেম না? বুঝতেছো? আমি তিনবার গুণ করছি তাই 2 টু the power 3, চারবার গুণ করছি তাই 2 টু the power 4। আচ্ছা, এখানে একটা মজার জিনিস খেয়াল করো যে 2 to the power 3 plus 4, 2 to the power 3 plus 4, সেটা ফলে কিন্তু 7 হয়। অর্থাৎ আমার এটা কি মিন করে? এটা মিন হচ্ছে যে অর্থাৎ যদি 2 to the power 3 গুণ 2 to the power 4 হয়, আমার পাওয়ার যোগ হয়, পাওয়ার বা সূচক যোগ হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ডিসিশন যে আমার পাওয়ার কিন্তু যোগ হচ্ছে এখানে, বুঝতেছ? আচ্ছা, এটা কেন বললাম এখন বুঝবা। আচ্ছা, তো ধরো আমার কাছে আছে লগ 2 ভিত্তি 8, এটাকে আমরা কি লিখতে পারি? 2 এর উপরে সূচক কত হইলে 8 হয়, তাই না? এটার অ্যান্সার, এটাকে আমরা এইভাবে লিখতে পারি লগ 2 ভিত্তিক 2 to the power 3, অর্থাৎ 2 এর উপরে পাওয়ার কত হইলে 2 হয়, কত এটা 3 হইলে হয়, বুঝতেছ? সেমভাবে লগ 2 ভিত্তিক 16, এটাকে আমরা কি লিখতে পারি? Log 2 2 to the power 4, অর্থাৎ 2 এর উপরে অর্ডার কত হইলে বা সূচক কত হইলে 16 হয়। এটার কিন্তু আমরা অ্যান্সার জানি, এটার অ্যান্সার হচ্ছে 4, তাই না? তো এই 3 আর 4টা কি মিন করতেছে বুঝে ফেলেছো? এই 3 4টা সূচক মিন করতেছে, সূচক মিন করতেছে। এইবার দেখো, যদি আমি দুটো গুণ করি, লগ 2 ভিত্তিক 2 to the power 3 গুণ 2 to the power 4, বলো আসলে আমরা কি করতেছি এখানে? এখানে আমরা সূচক বের করতেছি না, এখানে কিন্তু আমরা সূচক বের করতেছি। এই দুটো যদি গুণ করি, আমি আগের বার থেকে দেখো, এই আগের বারে যে আমার লাল ডটটা খেয়াল করো, আগের বার থেকে দেখো, এই দুটো যদি গুণ করি, এই দুটো গুণ করলে আমার সূচকটা কত হয়? 7 হয় না? এবং 7টা কীভাবে হয়? দুটো সূচক গুণ করার কারণে, একটা সূচক হচ্ছে 3 আর একটা সূচক হচ্ছে 2, তো দুইটা সূচক যোগ করার কারণে আমার 2 to the power 7 হচ্ছে। আমরা কি বের করতে চাচ্ছি আসলে লগের মাধ্যমে? লগের মাধ্যমে আমরা বের করতে চাই সূচক। তাহলে বলো এর ভিতরে অ্যান্সার কত হবে? 7 হবে। বুঝতে পারতেছো? কিন্তু 7টা কীভাবে পেলাম? দেখো, লগ 2 ভিত্তিক 2 to the power 3, 2 to the power 3 যোগ লগ 2 ভিত্তিক 2 to the power 4, 2 to the power 4। এখন উপর থেকে তুমি দেখো, উপর থেকে তুমি দেখো লগ 2 ভিত্তিক 2 to the power 3, এটার এই প্রথমটার এই যে এইটার সূচক কত? লগ এর ভিতরে সূচক মানে হচ্ছে অ্যান্সারটা কত, এই সূচকটা কত? এই সূচক হচ্ছে 3, অ্যান্সার 3, মানে সূচক হচ্ছে 3। আর এইখানে এই সূচক কত? 4, এই জন্য অ্যান্সার হচ্ছে 7। তাহলে লগ এ প্লাস বি, এই যে log এ প্লাস বি মানে log a b is equal to কেন log a plus log b? কারণ এখানে আমরা সূচক যোগ করতেছি, বুঝতেছো? লগ এ বি কি মিন করে? লগ এ বি মিন করে হচ্ছে তোমার সূচক যোগ করো, তোমার ভিতরে যে দুইটা সংখ্যা আছে, এই যে 2 to the power 3 plus 2 to the power 4, এই দুটো সংখ্যার তুমি সূচক যোগ করো, বুঝতে পারছো? এখান থেকে একটা কোশ্চেন আসে যে লগ ধরো এ টু the পাওয়ার কিউবের অ্যান্সার মানে সূচকটা কেন বাইরে আসে? 3 লগ এ, এটা কেন আসে? এটা কেন আসে? কারণ কি? সিম্পল হিসাব, লগ এ গুণ এ গুণ এ, তিনটা এ থাকলে কি হবে? Log a plus log a plus log a, অর্থাৎ 3 লগ এ। আচ্ছা, তুমি যদি কখনো এরকম দেখো যে লগের নিচে কিছু লেখা নাই, তুমি যদি কখনো এরকম দেখো যে লগের নিচে কিছুই লেখা নাই, মানে বেস কিছু লেখা নাই, তখন তুমি ওটাকে 10 ধরবা, বুঝছো? এখানে বেস কত? 10। যদি 10 বেস না লিখো, না লিখলেও হবে, বুঝতে পারতেছো? তো লগের ভেতরে ভ্যালু গুণ করা মানে কি? আবার বলি, লগের ভিতরে ভ্যালু গুণ করা মানে কি? তাদের সূচক যোগ করা। আমি কি লিখে দিব তাহলে? আমি তাহলে লিখে দিই, লগের ভেতর মানের গুণ করা মানে, মানের মিনস হচ্ছে ভ্যালুর, মানের গুণ করা অর্থ, মানের গুণ করা অর্থ কি? সূচক যোগ করা। I hope বুঝতে পারছো। তাহলে বলো, এটা তোমাদের জন্য প্রশ্ন, log a by b, log a by b করলে কেন log a minus log b হয়? লগের ভিতরে ভাগ করা অর্থ কি? সূচক বিয়োগ করা, বুঝছো? দেখো এটা নিজে করার চেষ্টা করো, নিজে চিন্তা করার চেষ্টা করো, খুবই সুন্দর একটা জিনিস। তো লগ বলতে বোঝায় কি?
আচ্ছা, লগের পাওয়ার, ও আমি এটা আগে শিখিয়ে ফেলেছি, লগের পাওয়ার কেন বাইরে আসে, লগের পাওয়ার কেন বাইরে আসে আবারও দেখাই। Log 2 to the power 2, আচ্ছা 2 মান হচ্ছে 2 to the power cube, এটার অ্যান্সার কত? 3 না? বুঝতেছো? এটার অ্যান্সার 3 না? তো 3টা কীভাবে আসলো দেখো, চিন্তা করো। 2 এর উপরে বেস কত হইলে 8 হয়? 8 হতো 2 to the power cube. আমি এটাকে লিখতে পারি যে 3 log 2 to the power 2, অর্থাৎ 3, তাই না? 2 এর উপরে পাওয়ার কত আসলে 2 হয়? 1 আসলে 2 হয়, তাহলে হচ্ছে 3 টাইমস 1, অর্থাৎ অ্যান্সার তো 3 হবে। বুঝছো? অ্যান্সার তো 3 হবে। তো লগের ভেতর যদি কোনো কিউব থাকে তাহলে সেটা কেন বাইরে আসে? লগ ধরো 2 টু the পাওয়ার আছে 2 টু the power 4, এটার মানে কি? 4 log 2 the power 2, অর্থাৎ 4। বুঝতেছ? আচ্ছা, এবার হচ্ছে আমাদের লগ তো বুঝলাম, লগ তো ফিল করলাম, লগ আমাদের কোন কাজে লাগে? লগ আমাদের কোন কাজে লাগে? তোমাকে একটা এক্সাম্পল দিই। ধরো তোমার আজকে নিউজ রিপোর্টে, তোমার নিউজ রিপোর্টে আজকে বলছে যে আজকে 1 কোটি হার্টজের ভূমিকম্প হয়েছে। এর অর্থ কি বলতো? এটা শুনতে উইয়ার্ড শোনাচ্ছে না? 1 কোটি হার্টজের, বেশিরভাগ মানুষ তো বুঝবেই না হার্টজ মানে কি। হার্টজ মানে হচ্ছে কম্পাঙ্ক, অর্থাৎ সে এক সেকেন্ডে 1 কোটি বার কাঁপছে পৃথিবী। বিশাল ব্যাপার। আমার কাছে, আমি তো শুনেই ভয় পাচ্ছি, বিশাল ব্যাপার। ধরো 10 to the power 5 আছে, 10 to the power 5 মানে কত? 1 কোটি মানে কি 10 টু the পাওয়ার 7, তাই না? 10 টু the পাওয়ার 5 মানে কি? একের পরে পাঁচটা শূন্য, 1, 2, 3, 4, 5, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে 1 লাখ বার কাঁপছে সেকেন্ডে। ধরো তোমার নিউজ রিপোর্টার বলতেছে আজ 1 লাখ হার্জের ভূমিকম্প হয়েছে, অথবা তুমি ধরো বুঝলাও যে 1 লাখ বার কাঁপছে সেকেন্ডে, বিশাল ব্যাপার, আমার তো আত্মা কেঁপে যাইতো। বাট তুমি যদি ওটাকে লগ করো, অর্থাৎ log 10 base 10 to the power 5, ওটার অ্যান্সার হবে 5। তখন আমরা বলি রিক্টার স্কেলে 5 মাত্রার ভূমিকম্প হয়েছে। এবার কি অনেক ভূমিকম্প না? রিক্টার স্কেলে 7 মাত্রা ভূমিকম্প তো জাপানে প্রতিদিনই হয়, তাই না? বাংলাদেশে 5 মাত্রা ভূমিকম্প হইলে কিছু হয় না, মাঝে মাঝেই হয়। রিক্টার স্কেলে log 10 base 10 to the power 7, অর্থাৎ 1 কোটি হার্টজের ভূমিকম্প হয়েছে, সেটা অ্যান্সার কত? 7। অর্থাৎ রিক্টার স্কেলে রিক্টার স্কেলে 7 মাত্রার ভূমিকম্প, বুঝতে পারতেছো? 7 মাত্রার ভূমিকম্প। এই যে আমি যে 1 কোটি হার্টজকে ছোট করে ফেললাম, মাত্র 7। তুমি বলে যে আজকে ভূমিকম্প হয়েছে 7, ও 7 মানে তো কোনো ব্যাপারই না। ভূমিকম্প হয়েছে আজকে 5, 5 রিক্টার স্কেলে 5, কোনো ব্যাপারই না। কিন্তু তোমাকে যদি বলতে আজকে 1 কোটি হার্টজ ভূমিকম্প হয়েছে, মানুষ বুঝতোই না। যদি 10 to the power 8 হতো হয়তো 10 কোটি, 10 কোটি হার্টজ। যদি 10 to the power 9 হতো 100 কোটি, তারপরে হয়তো 1000 কোটি, বুঝতেছো? মাঝখানে ইস্তানবুলে একটা ভূমিকম্প হয়েছিল, ওটা ছিল মনে হয় রিক্টার স্কেলে 11, তার মানে 10 to the power 11। এটা তুমি উচ্চারণই করতে পারবে না, উচ্চারণ করতে করতে, নিউজ উচ্চারণ করতে করতে মানুষের প্যানিক হয়ে যাবে। তোমার যদি আজকে বলে আজকে 1 ট্রিলিয়ন মাত্রার ভূমিকম্প হয়েছিল, বুঝবাই না কি বলতেছে, বুঝছো? তো আমরা লগ কোনো কিছু ছোটো করতে কাজে লাগাই। এই যে 10 to the power 7, 10 to the power 7-এর মতো 10 to the power 7 1 কোটিকে আমরা ছোটো করে 5 লিখলাম। তাহলে লগ কোন কাজে লাগে? আমরা বড় বড় ক্যালকুলেশন ধরো আছে, 10 টু the পাওয়ার ধরো 1 কোটি গুণ 1 কোটি কত হবে? এই যেটা লগের মাধ্যমে ইজিলি করতে পারবো না। 1 কোটি গুণ 1 কোটি, 1 কোটি গুণ 1 কোটি মানে কত? 10 টু the পাওয়ার 1 কোটি গুণ 10 টু the power 7 মানে হচ্ছে 10 টু the পাওয়ার 14, মানে আমি সূচক যোগ করলে হবে 14। এই যে আমরা 14 করলাম, এর মানে হচ্ছে 10 টু the পাওয়ার 14 হবে অ্যান্সার। 1 কোটি গুণ 1 কোটি হচ্ছে 10 টু the পাওয়ার 14। তো লগের কাজ কি? লগের কাজ হচ্ছে ছোট করে ফেলা ক্যালকুলেশন। লগের কাজ কি? ছোট করে ফেলা, বুঝছো? লগের কাজ ইমেন্স লেভেলে ছোট করে ফেলতেছে। খেয়াল করতেছো? 1 কোটি ছিল, 1 কোটিকে তোমার মাত্র 7 বানিয়ে ফেলছে। ইন্টারেস্টিং না? আমাদের ক্যালকুলেশন কতটা ইজি হয়ে যাবে এবার, আমরা জাস্ট সূচক নিয়ে কাজ করলে হয়ে যাবে আমাদের। 1 কোটি গুণ 1 কোটি, তার মানে হচ্ছে 7 যোগ 7 14, শেষ, ধুম করে অ্যান্সার দিয়ে ফেলছি। লগের কাজ এটাই যে সব কিছুকে ছোট করে ফেলি আমরা, বুঝছো? এই যে লগ যে ছোট করে ফেলতেছে, এটা কতটা আনন্দের। এই যে লগ ছোট করে ফেলতেছে, এটা কতটা আনন্দের। আমি যখন প্রথমবার এটা ফিল করেছিলাম যে লগের কাজটা আসলে এটা, আমি তো লগ করছি, এত এত ম্যাথ করছি লগের ক্লাস 9-10-এ ছিল, বাট যখন এটা বুঝতে পারছি, ফিল করতে পারছি, সেই একটা মজা পাইছিলাম যে লগের কাজটা এত সহজে আমরা সব কিছু করে ফেলতেছি জাস্ট একটা কনসেপ্টের জন্য, লগারিদমিক কনসেপ্ট, বুঝছো? মজা আছে কিন্তু, ম্যাথ করে কিন্তু মজা আছে। আর ক্যালকুলেটর ছাড়া কি লগের ভ্যালু বের করা সম্ভব? উত্তর হচ্ছে সম্ভব। আমার আজকে এটা টপিকটা কভার করার ইচ্ছা নাই, তোমরা যদি রিকোয়েস্ট করো তখন আমি এটা কভার করবো, তাছাড়া আমার ইচ্ছা নাই এখন। ক্যালকুলেটর ছাড়া কীভাবে লগারিদমিক ভ্যালু বের করবা, বুঝছো?
এটা খুবই ইন্টারেস্টিং একটা টপিক, এটার উপর আলাদা একটা ভিডিও বানানো সম্ভব, অনেক কিছু অ্যাড করা সম্ভব এর ভিতর, অনেক বেসিক জিনিসপাতি, বেসিক জিনিসপাতি মানে বেসিক জিনিস আমি শিখিয়ে দিয়েছি, এটা একটু একটু অ্যাডভান্স হবে এটা। আচ্ছা, আজকে একটা ধাঁধা দিলাম, খুবই ইন্টারেস্টিং একটা ধাঁধা। ধাঁধাটা হচ্ছে তোমার, ধরো তোমার একটা বন্ধু আছে, বন্ধু তোমার কাছে বলতেছে, ধরো তোমার কাছে একটা বন্ধু আছে, এই বন্ধু হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ে, বুঝছো? ধরো এ চুয়েটে পড়ে, এ হচ্ছে চুয়েটে পড়ে, বুঝছো? এই বন্ধু তুমি, এটা হচ্ছে তুমি, তোমার বন্ধু তোমাকে বলতেছে, দোস্ত তোর বিকাশ নাম্বারটা দে, বা বিকাশের পিনটা দে। তোমার ফোন নিয়ে বলতেছে, দোস্ত তোর বিকাশের পিনটা দে। এখন তুমি সরল মনে পিনটা দিছো, দেওয়ার পরে সে বলতেছে কি, তোমার বিকাশে নাকি সমস্যা আছে, তোমার বিকাশ নাকি লক করতে হবে, বুঝছো? খেয়াল করো, তোমার বিকাশ নাকি সমস্যা আছে। কি সমস্যা আছে? সে বলছে তোমার বিকাশ নাকি লক করতে হবে, তোমার বিকাশ নাকি লক করতে হবে। এখন তুমি সরল মনে বলতেছো, আচ্ছা দোস্ত তুই আমার বিকাশটা লক করে দে। তুমি তোমার সরল মনে বলছো, আচ্ছা দোস্ত লক করে দে। তো বাসায় এসে দেখতেছো তোমার মাত্র 3 টাকা আছে। এখন প্রশ্ন হচ্ছে তোমার বিকাশে কত টাকা ছিল, বলো তোমার বিকাশে কত টাকা ছিল? তোমার বন্ধু কিন্তু তোমার বিকাশের সব টাকা লক করে দিছে। এখন বলো তোমার কত টাকা ছিল বিকাশে? এটাই হচ্ছে ধাঁধা। দেখি তোমরা পারো কিনা। একদম ইজি ইজি ধাঁধা দিই যেগুলো তোমাদের জন্য বেশি মাথা খাটানোর প্রয়োজন নেই, এবার তোমরা মজা পাবে, বুঝছো? আল্লাহ হাফেজ সবাইকে। আর এই যে টপিকটা বললাম যে ক্যালকুলেটর ছাড়া লগের ভ্যালু বের করা সম্ভব কিনা, হ্যাঁ অবশ্যই সম্ভব, খুব ইজিলি বের করা সম্ভব। ওটা একটা অ্যাডভান্স টপিক হয়ে যাবে, তোমরা রিকোয়েস্ট করলে আমি ওটা বানিয়ে দিব। আজকের মতো আল্লাহ হাফেজ।